এখন দুপুর 12টা বাজে। এখন আমি কালকে বলছিলাম যে আমার একটা ভাইয়ের মেয়ে জন্য মেয়ে দেখতে যাব, সেখানে যাওয়ার জন্যই রেডি হচ্ছিলাম। আর তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম যে আমার চুলটা কতটা সিল্ক হয়েছে। গতকালকে যে চুলের জন্য যে জিনিসটা নিয়েছিলাম তার জন্য চুলটা এত সিল্কি হয়েছে, একটা চুলও উঠছে না। চুলটা খুব আমার জটানো চুল, তারপরে কি সুন্দর সিল্ক হয়েছে। আর দেখো আমি এখানে গুছিয়ে নিচ্ছি, ঝটপট করে, খুবই তাড়াহুড়ো করে গুছিয়ে নিচ্ছি। আর দেখো একটু যাওয়ার আগে একটু ফটোশ্যুট করে নিচ্ছি। আমার বোন বলছে ব্যাগটা উল্টো ধরা হয়ে গেছে, তাই সদর করে ধরে নিচ্ছি। এখন শ্যুট করারও সময় নেই, এতটা ব্যস্ত, কারণ লোকজন দাঁড়িয়ে আছে পথে। আর আমি সানগ্লাসটা চোখে নিয়ে নিয়েছি, কারণ প্রচুর রৌদ্র, চোখে তাপ লাগে। আর তাছাড়া মোটর সাইকেলে যাব, মোটর সাইকেলে চশমা পরলে চোখের সেফ থাকে। চলো বন্ধুরা তাহলে যাওয়া যাক। আর দেখো চলে আসছি। এটা আমাদের, আমরা যেখানে থাকি তার থেকে 20-25 কিলোমিটার দূরে একটা গ্রামে। এখানে প্রথম যে নাস্তাটা সেটা দেওয়া হয়েছে। তো প্রথম নাস্তাটা শেষ করার পরে আমার যেহেতু প্রকৃতির দিকে বেশি নজর যায়, দেখো কি সুন্দর একটা গাছ, আর এই গাছে পাতার চেয়ে ফুলই বেশি, এত সুন্দর লাগছিল, এত সুন্দর সেন্টার। দেখো একটু কবুতর বসে আছে, খুবই একটা মনোরম দৃশ্য। এখানে মেয়ে বসিয়ে দেওয়া হয়েছে, আমরা দেখছি। মেয়েটা আমাদের খুবই পছন্দ হয়েছে। আর মেয়েটার হলুদ, মানে হলুদ দিয়ে বিয়েটা ঠিক করে আসা হয়েছে, আমাদের সকলেরই খুবই পছন্দ। মেয়েটা সকলের জন্য মিষ্টি খাইয়ে দিচ্ছে। আর ভিডিওটা বেশি লং করলাম না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye.